আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা হেভি কোয়ালিটির মধ্যে Bison ব্র্যান্ডের একটা পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। এই দেখেন, এটা একটা Bison ব্র্যান্ডের একটা পেট্রোল ইঞ্জিন ফোর স্ট্রোক পানির পাম্প। এই দেখেন, এখানে আপনার মোবিলের চেম্বার দেওয়া আছে এবং এটা যে নিপলগুলো আছে, নিপলগুলো কিন্তু সব অ্যালুমিনিয়ামের নিপল, অনেকগুলো আপনার প্লাস্টিকের নিপল দেওয়া থাকে, কিন্তু দেড় ইঞ্চি ভিতরে আমাদের Bison কোম্পানিতে আপনারা অ্যালুমিনিয়ামের নিপল পেয়ে যাবেন। এবং এটা কিন্তু একটা আড়াই ঘোড়া engine, two point five H P একটা ইঞ্জিনের ফোর স্ট্রোক একটা Bison কোম্পানির পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। এই দেখেন, এখানে আপনার Bison লিখে দেওয়া আছে এবং এটার তেলের টাঙ্কি কিন্তু উপরে, এটা পেট্রোলের টাঙ্কিটা উপরে থাকবে এবং মোবিলের যে টাঙ্কি এটা কিন্তু আপনার নিচে দেওয়া থাকবে। একটা ফোর স্ট্রোক Bison ব্র্যান্ডের পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজেরও Bison কোম্পানির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্পগুলো পেয়ে যাবেন। এবং সেই সাথে আমি যদি একটু আপনাদের কার্বোরেটরটা দেখাই, অনেক ভাইরা আপনার কার্বোরেটর দেখতে চান, এটার মধ্যে কিন্তু আমি দেখেন এই যে এখানে কিন্তু আপনার জাপান খোদাই করে লিখে দেওয়া আছে। দেখেন এই যে ডিজাইন ইন জাপান, এখানে কিন্তু খোদাই করে লিখে দেওয়া আছে। এটা হলো একটা দেড় ইঞ্চি Suction আর দেড় ইঞ্চি ডেলিভারির দেড় ইঞ্চি মুখের একটা পেট্রোল ইঞ্জিন পানির পাম্প Bison কোম্পানির মধ্যে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পেট্রোল ইঞ্জিন পানির পাম্পগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু এর সাথে আপনার একটা ফুটবল দেওয়া আছে এবং এখানে কিন্তু আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে এখানে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, আমি আপনাদের সবগুলো দেখাই দিচ্ছি। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এখানে আপনার ফুটবল সাথে দিয়ে দেওয়া আছে, সেই সাথে কিন্তু আমরা একটা ম্যানুয়াল বই দিয়ে দেওয়া আছে। আমি আপনাদের ম্যানুয়াল বইটাও দেখাচ্ছি। আপনি Bison ব্র্যান্ডের মধ্যে এগুলো পেয়ে যাবেন সবগুলো। এটা Bison কোম্পানির একটা ম্যানুয়াল বই। এই যে দেখেন, এখানে একটা বই দিয়ে দেওয়া আছে, সাথে একটা ছোটো একটা পার্স দিয়ে দেওয়া আছে। এবং সেই সাথে কিন্তু এটা হলো আমাদের একটা Bison, এই যে দেখেন Bison লেখা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে আপনার দেড় ইঞ্চি পাম্পগুলো আছে, এটা দেড় ইঞ্চি পাম্পের Bison প্যাকেট। এই যে দেখেন, এখানে বাইসনের লোগোটা দিয়ে দেওয়া আছে। এই যে gasoline water pump, Bison petrol engine water pump. এটা হলো আমাদের দেড় ইঞ্চি সাইজের একটা Bison petrol engine water pump. এটা আড়াই ঘোড়া ইঞ্জিন দিয়ে হবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটা কিন্তু এক হাতে ধরেই এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা খুবই সহজে নিতে পারবেন এবং তুলতে পারবেন। এটা আপনার খেতে একাই নিয়ে দিতে পারবেন এবং খেতে সেচ দেওয়ার কাজে অথবা বোরিংয়ে পানি তোলার কাজে এগুলো ব্যবহার করতে পারবেন। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় এগুলো দিচ্ছি আমরা এগুলা। এই দেখেন, এটার কাগজটা আমি আপনাদের দেখাই দিলাম, বিএস পনেরো লিখে দেওয়া আছে। এটা একটা Bison কোম্পানির মধ্যে পেট্রোল ইঞ্জিন পানির পাম্প। এখানে তেলের টাঙ্কি, মোবাইলের টাঙ্কি আলাদা থাকবে এবং এটা কিন্তু আপনার মেড ইন চায়না হবে। এটা আপনার জাপান কার্বোরেটর জাপান লেখা, ডিজাইন ইন জাপান লেখা। এটা কিন্তু আপনার অনেকে বলে, আপনার অনেকে জাপান বলে বিক্রি করে, এটা মেড ইন জাপান বলে, কিন্তু এটা কিন্তু আপনার মেড ইন চায়না হবে। Bison ব্র্যান্ড যেটা, এটা আপনার মেড ইন চায়না হয়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।